বিশ্বকাপ বাছাই পর্বের চিলি ও বলিভিয়ার ম্যাচকে সামনে রেখে আর্জেন্টিনার জাতীয় দল ঘোষণা করা হয়েছে। লিওনেল স্ক্যালোনি দলটিতে বেশ চমক রেখেছেন। স্ক্যালোনির এই দলে বড় চমক হচ্ছে বেলগ্রানোর 21 বছর বয়সী ডিফেন্ডার মারিয়ানো ট্রোইলো এবং রিভার প্লেটের 17 বছর বয়সী ফরোয়ার্ড ফ্রাঙ্কো মাস্তান্তুওনো। ট্রোইলোকে ভবিষ্যতের আর্জেন্টিনা দলের রক্ষণ সামলানোর অন্যতম কাণ্ডারি ভাবা হচ্ছে। এই তরুণ ডিফেন্ডার এর মধ্যেই বেলগ্রানোর হয়ে নিজের সামর্থ্যের পরিচয় দিয়েছেন। অন্যদিকে মাত্র 17 বছর বয়সেই জাতীয় দলে ডাক পাওয়া মাস্তান্তুয়ানোকে ভাবা হচ্ছে আগামী দিনের তারকা। বাঁ পায়ের এই ফরোয়ার্ড খেলায় অনেকটাই নেইমারের ছাপ দেখতে পাওয়া যায়। ফ্রি কিক ও 1-on-1-এ ভয়ঙ্কর হয়ে ওঠার সামর্থ্য আছে তার। স্ক্যালোনি তার দল সাজিয়েছেন অভিজ্ঞতা এবং নবীনদের সমন্বয়ে। তো দেখে নেওয়া যাক আর্জেন্টিনার দলে কে কে আছেন। গোলরক্ষক হিসাবে আছেন Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez. রক্ষণ সামলানোর দায়িত্বে আছে Mariano Romero, Otamendi, Molina, Balerdi, Medina, Tagliafico, Lomonaco, Barco. মাঝমাঠে আছেন Paredes, Enzo Barrenechea, Nico Paz, Palacio, De Paul, Almada, Lo Celso, Enzo Fernandez. আক্রমণ ভাগে আছে Lionel Messi, Lautaro Martinez, Julian Alvarez, Nico Gonzalez, Angel Correa, Simeone, Franco Mastantuono. তো দেখা যাক এই দলটি পরবর্তী ম্যাচগুলোতে কেমন পারফরমেন্স করে।